পাশের বাসার চায়না ভাবি থেকে একটা চাইনিজ রেসিপি শিখে নিলাম। আর এই রেসিপিটা এত বেশি মজা যে এত বেশি স্পাইসি, যারা বেশি ঝাল পছন্দ করেন তাদের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি। যতবারই এই রেসিপিটা বানিয়েছি সবাই অনেক বেশি পছন্দ করেছে।
কয়েক
একবার রেসিপিটা বানানোর পরেই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি।
করি।
আসসালামু আলাইকুম, আজকে শেয়ার করছি মাত্র 3টা আলু দিয়ে খুবই মজাদার একটা রেসিপি। যদিও কয়েকবার এটা বানানো হয়েছে, বাসার সবাই অনেক বেশি পছন্দ করে, তাই মাঝে মধ্যে এটা বানাতে হয়।
তাই আজকে
সবার সাথে শেয়ার করছি, আশা করি ভিডিওটির সাথেই থাকবে। তো রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে এখানে আমি 3টা আলু ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
তো এখানে
আমি আমার প্রয়োজন অনুযায়ী নিয়েছি, আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে তারপর আলুগুলা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ জাল করে পানিটা শুকিয়ে নিব। আর এই তো আমার এখানে আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন একটা কাঁটা চামচ দিয়ে দেখে নিচ্ছি যে আলুটা ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন একটা কাঁটা চামচ দিয়ে এভাবে করে ভালো করে ম্যাশ করে নিচ্ছি।
এখন
এখন ম্যাশ করা আলুর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ লবণ, দিয়ে দিয়েছি এখানে হাফ কাপ পরিমাণ ময়দা, আর দিয়ে দিয়েছি এখানে 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার।
এক
এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা ডো তৈরি করতে হবে। তো আমি এখানে একটা ডো তৈরি করে নিয়েছি। আর হ্যাঁ, ডোটাকে আরেকটু মসৃণ হওয়ার জন্য এর মধ্যে সামান্য পরিমাণ রেগুলার রান্নার তেল দিয়ে দিতে পারেন। তো আমি এখানে হাতে কিছু পরিমাণ তেল মেখে নিয়ে তারপর গোল গোল শেপ দিয়ে নিচ্ছি।
তো এখানে আমি একটা
একটা বোতলের সাহায্যে এখন এভাবে করে একটু চাপ দিয়ে একটা ডিজাইন তৈরি করে নিচ্ছি। আর এভাবে করে যে কোনো ধরনের বোতল বা বোতলের মুখ দিয়েও করা যেতে পারে।
কিংবা তো
এই তো আমি এখানে সবগুলা এভাবে করে তৈরি করে নিয়েছি।
এক
এখন এগুলোকে ভালোভাবে একটু সিদ্ধ করে নিব। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে কিছু পরিমাণ পানি দিয়ে দিয়েছি। পানিটা যখন ফুটতে শুরু করবে তখনই সবগুলো এভাবে করে দিয়ে কিছুক্ষণ জাল করে নিতে হবে। তা কিছুক্ষণ জাল করা হয়ে গেলে এখন আমি তুলে নিচ্ছি। খুব বেশি জাল করার কোনো প্রয়োজন নেই।
এই
তো সবগুলোকে এভাবে করে তুলে নিয়ে একটু ঠান্ডা করতে দিব। আর এখানে একটা সস রেডি করে নিচ্ছি। সসটা বানানোর জন্য এখানে দিয়ে দিয়েছি টমেটো সস, আর সাথে দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্স।
আমি
আমি আমার প্রয়োজন মতো দিয়ে দিয়েছি, আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা যে যেমনটা ঝাল খেতে পছন্দ করেন সেভাবে দিয়ে দিতে পারেন।
সাথে
দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ সাদা তিল, আর এর মধ্যে অ্যাড করে দিয়েছি এক ফালি লেবুর রস।
আর
দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর এখানে করে রাখা এখানে আলুর বলগুলা দিয়ে দিচ্ছি।
সিদ্ধ
দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর পরিবেশন করতে পারেন।
এখন
এত বেশি মজা হয় যে, আর এত বেশি স্পাইসি। আর এই রেসিপিটা একটু ঝালঝালি একটু বেশি ভালো লাগে, এত বেশি মজা লাগে।
একবার
হলেও বাসায় এভাবে করে ট্রাই করে দেখতে পারেন কতটা মজা হয়ে থাকে এই রেসিপিটা। আর যে সকল আপু এবং ভাইয়েরা খুব বেশি ঝাল পছন্দ করেন তাদের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি। তাদের কাছে এটা অমৃতের মতো লাগবে, এত বেশি মজা হয় যে এই রেসিপি। এখন পর্যন্ত যে সকল আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এত ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য।
তো এটা
রেসিপিটা ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না।
আর
সম্ভব হলে একটা শেয়ার দিয়ে আপনার ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস সার্কেলদের দেখার সুযোগ করে দিবেন।
যারা
ফেসবুক পেজ থেকে দেখছেন তারা প্লিজ পেজটি ফলো দিয়ে দিবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ বিদায় নিচ্ছি, আবারও চলে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।